নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন উদ্বোধনে দুপুরে অরূপানন্দ মহাশয় খাবার পর উপরে পান আনতে গিয়েছেন। তিনি শুনলেন মা কোনো একজনকার সম্বন্ধে বলছেন, স্বভাব ছাড়িতে নারে জীবের দায় দায়, স্বভাব ছাড়িয়া ভজে ভজি তার পায়। তখন স্বামী অরূপানন্দ মহাশয় মাকে জিজ্ঞেস করলেন, মা এর মানে কি? মা বললেন, মানুষ স্বভাব ছাড়তে পারে না। চৈতন্যদেব বলেছিলেন, পূর্ব স্বভাব ছেড়ে যে আমার ভজনা করে তাকে আমি ভজনা করি। তখন অরূপানন্দ মহাশয় বললেন, তুমি জয়রামবাটিতে সেই যে বলেছিলে স্বভাব বদলালে তো হয়, আর একদিন বললে কারু কারু প্রকৃতিটি এমন যে দেখলে ভালোবাসতে ইচ্ছা করে, আবার কাউকে দেখলে কীরকম মনে হয়। মা বললেন, ঠিক বলেছ বাবা, তাই তো, স্বভাবই তো সব, আর কি আছে? তখন স্বামী অরূপানন্দ মহাশয় বললেন, শরৎ মহারাজ গোলাপ মার কথায় বলেছিলেন, একটা ডাব দেবে তো বাড়ি শুদ্ধ চেঁচিয়ে বলবে। মা বললেন, হ্যাঁ, এদের কি স্বভাব হয়েছে এখন, একটুতেই চেঁচিয়ে মেচিয়ে অস্থির করে। যোগেন আগে এমন ছিল ধীর স্থির, এখন তা নেই। বাবা, সহ্যগুণ বড় গুণ, এর চেয়ে আর গুণ নেই। মানুষের স্বভাব ও সহ্য গুণের ব্যাপারে মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।